আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্দা মেনটেন করে চলার জন্য দরকার একটি সুন্দর পারফেক্ট খাস পর্দা বা সুন্নতি পর্দা বান্ধব একটি বোরকা। আমরা বাজারে যখন বোরকা খুঁজতে যাই, বোরকা অনেক দেখি, কিন্তু পর্দার বোরকা কিন্তু খুব কম দেখতে পাই। আপনাদের কথা চিন্তা করেই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার চমৎকার কিছু সুন্নতি পর্দা বা খাস পর্দার বোরকা, যে বোরকাগুলো আপনাদের পর্দাটাকে খুব চমৎকারভাবে মেনটেন করবে, পাশাপাশি আউটলুকটাও অসাধারণ দিবে। দুইটা জিনিস একসাথে আপনারা পেয়ে যাবেন। তেমনই একটি পর্দার বোরকা আজকে দেখাবো। বোরকাটির নাম হচ্ছে আছিয়া সেট ভার্সন 2, আছিয়া ভার্সন 2। ভার্সন 1 আপনারা দেখেছেন, এবার বাজারে নতুন এসেছে আছিয়া ভার্সন 2 এবং এই বোরকাটি সুন্নতি পর্দা মেনটেন করার ক্ষেত্রে খুব পারফেক্ট একটা বোরকা হবে ইনশাল্লাহ। পুরো বোরকাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে, আমাদেরকে কিন্তু অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। আপনারা একটা টাকা, অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই অর্ডার করতে কত অ্যাডভান্স করতে হবে, কি করতে হবে, টাকা বিকাশে দিব না কিসে দিব, অনেক ধরনের ঝামেলা থাকতে পারে। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। আপনাদের উপর বিশ্বাস করে আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনারা বোরকা রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে সামনে রেখে পুরো বোরকাটা সুন্দরভাবে চেক করে দেখবেন সব ঠিকঠাক আছে কিনা, যা যা চেক করা দরকার সব ঠিক থাকলে বোরকা রিসিভ করবেন, টাকাটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর যদি সমস্যা থাকে রিটার্ন করে দিবেন, কোনো টাকা দিতে হবে না। এই হচ্ছে অর্ডার করার প্রসেস। এবার চলুন পুরো বোরকাটা আমি আপনাদেরকে একটু ডিটেলে দেখিয়ে দিই। প্রথমে আছিয়া ভার্সন 2 এর মূল ইনারটি দেখাবো। দেখুন, চমৎকার একটি ইনার পেয়ে যাবেন এবং সলিড ইনার হবে। ইনারের সামনে কিন্তু জিপার পেয়ে যাচ্ছেন। হাতা হচ্ছে স্মোকি হাতা এবং এখানে এত চমৎকার কোয়ালিটির একদম প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে যে এটার আপনার হাতটা খুব চমৎকারভাবে আটকে ধরবে এবং আপনি যখন হাত মুভ করবেন তখন কিন্তু এটা নিচে নেমে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন, বিশেষ করে আনহেলদি যারা রয়েছেন তারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে কিন্তু ফিতার সাহায্যে, লুপের সাহায্যে কিন্তু আপনারা কাস্টমাইজ করে পরতে পারবেন। ঘের পেয়ে যাবেন 160 ইঞ্চি। হ্যাঁ, আমি সঠিকটাই বলেছি, 160 ইঞ্চি আপনারা এই বোরকার সাথে ঘের পেয়ে যাবেন। এবং আপনাদের যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে আপনারা রিসিভ করার সময় ফিতা নিয়ে এসে মেপে দেখবেন যে 160 ইঞ্চি হচ্ছে কিনা। যদি 160 ইঞ্চির বেশি হয় সমস্যা নেই, যদি কম হয় তাহলে আপনারা বোরকা রিটার্ন করে দিবেন, সমস্যা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমরা 160 ইঞ্চি বলছি ঘের, 160 ইঞ্চি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অনেক চওড়া ঘের পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর এটার কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আছিয়া ভার্সন 2 বোরকায়। আছিয়া বোরকার সব থেকে আকর্ষণীয় পার্ট যেটা ভার্সন 2, সেটা হচ্ছে এই হিজাব।
এত চমৎকার একটা হিজাব, এই হিজাব এইভাবে করে দেখিয়ে আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। আপনারা পাশের ভিডিও বা ছবি দেখলে আপনারা বুঝে যাবেন যে এটা পরার পর আসলে আউটলুকটা কত এলিগেন্ট একটা আউটলুক দেয়, আর পর্দাটাও খুব কত পারফেক্টলি মেনটেন করে। এটা সামনে কিন্তু আপনারা ডাবল লেয়ার পেয়ে যাবেন এবং স্লিভসের এখানটা যদি দেখাই, দেখুন স্লিভসের এখানে কিন্তু সুইংলেস থাকবে। এখানে চমৎকার করে ফিতা দিয়ে সুন্দরভাবে একটা ফুলের মতো কাজ করা হয়েছে। এটা দুই পাশের স্লিভসে আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। আর পিছনের লেয়ার কিন্তু তিনটা, উপরে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে এবং এটা অনেক বড় একটা লেয়ার। এটা চাইলে আপনারা পিছনে ঝুলিয়ে রাখতে পারবেন, অথবা কোনো মা বোন যদি চান যে আমি মুখ ঢেকে রাখতে চাই, তারা কিন্তু এইভাবে করে পিছনের এই উপরের লেয়ারটা দিয়ে সুন্দরভাবে মুখ ঢেকে রাখতে পারবেন। এবং মুখ ঢেকে রাখার পরে যেন টাইট করে বাঁধা যায় এই জন্য দুই পাশে ফিতা দেওয়া হয়েছে। ফিতা দিয়ে সুন্দর করে আপনারা কিন্তু বেঁধে রাখতে পারবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বারবারই বলছি অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ। নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56, এই চারটে লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে আছিয়া বোরকা ভার্সন 2 এর নোজ নিকাবটা দেখাবো। দেখুন এই নোজ নিকাবটি আপনারা আছিয়া বোরকা ভার্সন 2 এর সাথে পেয়ে যাবেন। অসাধারণ আউটলুকিং এর একটা নোজ নিকাব, এটা আপনারা হিজাবের ভিতরে বা উপরে যে কোনোভাবেই পরতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সুন্দরভাবে পরে আপনারা এটা ইয়ে করে নিতে পারবেন। ডাবল পার্ট হওয়াতে বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই, পর্দাটা পারফেক্টলি মেনটেন করবে। এবং তিন পার্টের এই পুরো সেটটাই কিন্তু আমরা তৈরি করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে। বডি সাইজ ফ্রি থাকবে, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই পুরো আছিয়া ভার্সন 2 বোরকাটি আপনারা নিতে পারবেন মাত্র 2600 টাকায়। এটা কিন্তু অফার প্রাইস, 2600 টাকায় আপনারা এই বোরকাটি নিতে পারবেন। এখানেই শেষ না, এর পাশাপাশি এই পুরো আগস্ট মাস জুড়ে কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো জায়গা, ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গায় বসে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন বোরকাটি ঘরে বসেই, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই। শুধু তাই নয়, এই বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। আর এই পুরো প্যাকেজ, পুরো কমপ্লিট প্যাকেজটি আপনারা পাচ্ছেন মাত্র 2600 টাকায়। সুতরাং অফার চলা অবস্থায় আপনারা আপনাদের পছন্দের আছিয়া ভার্সন 2 বোরকাটি কালেক্ট করে নিন, কারণ অফার শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাইসেও পাবেন না, ফ্রি হোম ডেলিভারি অফারটাও থাকবে না। যে অফারগুলো এখন আমরা দিচ্ছি এগুলো কিন্তু আর পরবর্তীতে পাবেন না। এজন্য অফার থাকতেই আপনারা আপনাদের পছন্দের বোরকাটি কালেক্ট করে নিন। তো এই ছিল আছিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যারা খাস পর্দা করতে যান বা সুন্নতি পর্দা করতে চান, এর পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য আছিয়া ভার্সন 2 বোরকাটি কিন্তু অসাধারণ একটি বোরকা হবে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।